আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি পদ থেকে চুপ্পু সে কিন্তু আউট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু সে আউট হয়ে যাবে। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের সব রাজনৈতিক কূটনৈতিক মিশন থেকে তার ছবি কিন্তু সরানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। মানে আস্তে আস্তে ধীরে ধীরে রাষ্ট্রপতি চুপ্পুকে জয় বাংলা করে দেওয়া হবে, মানে সরিয়ে দেওয়া হবে রাষ্ট্রপতি পদ থেকে। আসলে তারপরে ঠিক পরবর্তী রাষ্ট্রপতিটা আসলে কে হচ্ছে দেখেন, এখানে কিন্তু জনপ্রিয় তিনজন ব্যক্তি আছে পরবর্তীতে যারা রাষ্ট্রপতি হতে পারেন। সর্বপ্রথম যেটা বলা যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো যেহেতু রাষ্ট্রপতি খুবই তাড়াতাড়ি রাষ্ট্রপতিকে অপসারণ করা হচ্ছে, তার মানে ডক্টর ইউনূস তো এখন প্রধান উপদেষ্টার পদে আছেন, সেহেতু ডক্টর ইউনূস তো রাষ্ট্রপতি হতে পারতেছেন না। তাছাড়া রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশনেত্রী খালেদা জিয়া কিন্তু রাষ্ট্রপতি পদে বসার খুবই যোগ্য একজন ব্যক্তি এবং সবারই কিন্তু পছন্দের তালিকায় আছে, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য দাদার সব থেকে পছন্দের তালিকায় আছে রাষ্ট্রপতি পদে। তো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ওনাকে শুনতেছি নির্বাচন করবেন। আপনারা জানেন তিনি নাকি নির্বাচন করতে পারেন, এরকম খবর প্রকাশ হয়েছে। তো যদি তিনি নির্বাচন করেন তাহলে তো তিনি রাষ্ট্রপতি পদে বসতে পারেন না, যদি না করেন সেই বিষয়টা আলাদা। তবে এখানে আরেকজন ব্যক্তি আছে যিনি রাষ্ট্রপতি হওয়ারও যোগ্য, তিনি হচ্ছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। হ্যাঁ, ওনার কিন্তু সব থেকে এখানে যেটা বেশি বোঝা যাচ্ছে উনি কিন্তু রাষ্ট্রপতি পদে বসতে পারেন। আর যদিও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে পিনাকী ভট্টাচার্য রাজনীতি করার আহ্বান জানিয়েছেন, কিন্তু মনে হয় না তিনি রাজনীতি করবেন। ওনাকে আসলে রাষ্ট্রপতি পদে বসানো উচিত। দেখেন দর্শক, তিনজনের যে নাম বলা হলো তারা কিন্তু খুবই, তিনজনেই কিন্তু জনপ্রিয় ব্যক্তি, তিনজনেই কিন্তু রাষ্ট্রপতি হওয়ার মতন তাদের কিন্তু ক্ষমতা আছে, মানে যোগ্যতা আছে। তিনজনে রাষ্ট্রপতি হতে পারে, যে কোনো একজন হলে হওয়ার কিন্তু তাদের যোগ্যতা আছে। তো আসলে কে হবেন আসলে রাষ্ট্রপতিটা, তো এখান থেকে আসলে বুঝে নেওয়া উচিত। এই তিনজনের পরিস্থিতি পর্যবেক্ষণ করলে যেটা বোঝা যায়, এখানে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে ডক্টর ইউনূস রাজনীতি করবেন না এবং তিনি ক্ষমতায় আছেন, তার মানে ওনার আসলে রাষ্ট্রপতি হওয়ার তেমন পরিস্থিতি দেখা যাচ্ছে না, কেননা তিনি এখন ক্ষমতায় আছেন। আর যেহেতু খুবই তাড়াতাড়ি রাষ্ট্রপতিকে অপসারণ করার চেষ্টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেহেতু অনেক দীর্ঘ সময় লাগবে আর কি ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি হতে চান তারপরেও। কিন্তু বর্তমানে যেহেতু এই মুহূর্তে চুপ্পুকে সরানোর একটা পায়তারা হচ্ছে, তো সেহেতু খুবই দ্রুত একটা নতুন রাষ্ট্রপতি হওয়ার দরকার। এই জন্য কিন্তু বেগম খালেদা জিয়া যদি নির্বাচন না করেন উনি কিন্তু রাষ্ট্রপতি পদে যেতে পারেন। আর মাহমুদুর রহমান, আমাদের সম্পাদক মাহমুদুর রহমান কিন্তু রাষ্ট্রপতি পদে বসতে পারেন। এই দুজনেই কিন্তু এখন যে কেউ কিন্তু রাষ্ট্রপতি পদে বসতে পারেন। আসলে এই দুজনেরই কিন্তু যোগ্যতা আছে এবং ডক্টর ইউনূসেরও আছে, কিন্তু ওই যে ডক্টর ইউনূস তো ক্ষমতায় বসে আছেন এবং বিএনপি চেয়ারপারসন হিসাবে বেগম খালেদা জিয়া পরিচিত এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন আমরা খবর পেয়েছি। শুধুমাত্র মাহমুদুর রহমানই একমাত্র আছেন যিনি রাষ্ট্রপতি পদে বসতে পারেন এবং ওনার সম্ভাবনাটা খুবই গুরুত্বপূর্ণ, 100 প্রতি 100। তাহলে কি আমাদের আগামীতে রাষ্ট্রপতি পদে কি মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান কি বসতে যাচ্ছে? আর কে বসলে ভালো হবে? দর্শক, আপনারা আসলে কাকে পছন্দ করছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।